আপনি নতুন করে বিদেশে যাবেন বা আপনি বিদেশে যাওয়ার কথা ভাবতেছেন, আপনি কি জানেন আপনি বাড়িতে যেই খাটে ঘুমাইছেন, যেই রুমে ঘুমাইছেন, হয়তো আপনার ওই রুমে কোনো মানুষ প্রবেশ করে নাই। আপনি সকালে 10টার দিকে ঘুম থেকে উঠছেন, আপনি রাত্রে 2টার সময় ঘুমাইছেন, আপনার যখন মন চাইছে ঘুমাইছেন, আপনি যখন মন চাইছে ঘুম থেকে উঠছেন। আপনার পরিবারের কেউ বা আপনার কোনো মানুষ গিয়ে আপনার দরজায় অথবা লাইট অথবা ফ্যান কোনো কিছুই বন্ধ করে নাই, চালু করে নাই, আপনাকে ডিস্টার্ব করে নাই। এখন যেহেতু আপনি বিদেশের খাতায় নাম লিখতেছেন, আপনাকে সর্বপ্রথম এই সিস্টেমগুলোর সাথে আপনাকে আপনার শরীরটাকে, আপনার মনটাকে, আপনার মন মানসিকতাকে আপনি জড়িয়ে নিতে হবে। নাম্বার 1, আপনি যদি কোম্পানিতে আসেন, কোম্পানিতে আসলে একটা রুমে ম্যাক্সিমাম অন্তত 8 থেকে 10 জন, 6-7 জন এরকম লোক থাকবে। এইখানে হইতে পারে সবাই একই টাইমে ডিউটি, আবার হইতে পারে এখানে 2-3 প্রকারের মানুষ আছে। কেউ সকাল 6টা বাজে ডিউটিতে যাবে, কেউ 8টা বাজে যাবে, কেউ দিনের 10টা বাজে যাবে। এখন দিনের 10টা বাজে যাবে, সকাল 8টা বাজে যাবে, 6টা বাজে যাবে, তাহলে এরা আসবেও কিন্তু আবার ওই রকম, কেউ রাত্রে 10টা আসবে, কেউ রাত্রে 1টা আসবে, কেউ সকালে ফজরের টাইমে আসবে। এখন এই মানুষটা রুমে আসতেছে যাইতেছে, আপনার ঘুমের খুব ডিস্টার্ব হইতেছে, আপনি মনে মনে ভাবতেছেন শালার কিছু একটা বলবো, এর একটা গালি দেব, এর একটা অন্য কিছু করব। কিন্তু ভাই আপনি কি জানেন এই আদাব মানে এই বিষয়গুলা যিনি মেনে চলতে পারে তিনি কিন্তু সত্যিকারের প্রবাসী। আর আপনি যদি এই বিষয়গুলা না মানি চলতে পারেন তাহলে আপনি কোনোদিন ওই রুমে থাকতে পারবেন না। কারণ সর্বপ্রথম একজন মানুষ ডিউটি থেকে আসছে, তিনি আসার পরে ভাত খাবে, লাইট জ্বালাবে, এসি বন্ধ করবে, এইটা করবে সেটা করবে, আপনি আপনার মতো করে থাকবেন। হ্যাঁ, তবে এইটা মনে রাখতে হবে, আপনি যদি কাউকে সম্মান দেন, আপনি যদি কাউকে রেসপেক্ট করেন, আপনি যদি কাউকে ইজ্জত দেন, তাহলে অন্য মানুষটাও আপনাকে ইজ্জত দিবে। আরেকটি বিষয় আপনাদেরকে একদম ক্লিয়ার করি, রুমে 10 জন মানুষ আছে, আপনারা দুইজন বাহিরে থেকে আসছেন। এখন 10 জন মানুষ ঘুমাইছে, এদের সকালে ডিউটি আছে, আপনি দুইজন বাইরে থেকে আসছেন। এখন এই দুইজনে আসি এসি বন্ধ করে দিবেন, বাতি বন্ধ করে দিবেন, হই উল্লাস করবেন, এটা কিন্তু সম্ভব নয়। আর আপনি দুইজন ঘুমে আছেন, ওই 10 জন মানুষ ডিউটি থেকে আসছে, তারা কিন্তু রুমে বাতি জ্বালাইতে পারবে, সবকিছু করতে পারবে, কারণ 10 জন আর দুইজন। তো এই বিষয়গুলা আমাদেরকে মেনে চলতে হয়। আরো অনেক বিষয় আছে, রুম পরিষ্কার করতে হবে, রুমের আইন মেনে চলতে হবে, রুমে যেই মানুষগুলা যেভাবে আছে, আপনি আসি দেখলেন রুমে 10 জন মানুষ আছে, সবার কাছে আগে জানতে হবে ভাই এই রুমের পরিবেশ কেমন, এই রুমটা কিভাবে শেয়ার করতেছেন আপনারা, কে কিভাবে কাজ করতেছেন, এই বিষয়গুলো যখন আপনি নিজের আওতায় নিয়ে আসবেন, তখন ওই রুমের মানুষগুলোর সাথে আপনার শরীর, মন, মানসিকতা আপনার একাত্র হয়ে যাবে, মানে অন্যরকম একটা ফিল হবে। আর আপনি যদি তাদেরকে বোঝা মনে করেন, আপনি যদি মনে করেন যে আমার রুমের মানুষের সাথে আমি সম্পর্ক রাখবো না, আমি আমার নিজের মতো করে চলবো, তাহলে কিন্তু আপনি ওই রুমে থাকি কোনোদিন আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না। তো এই বিষয়গুলা যারা নতুন করে বিদেশের খাতায় নাম লিখতে চাইতেছেন, এই বিষয়গুলা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। এখানে আপনার বাড়ি না, এখানে আপনার ঘর না, এখানে আপনার রুম না যে আপনি আপনার মন মতো চলবেন, আপনি আপনার যেভাবে ইচ্ছা সেভাবে করবেন। আরো অনেক বিষয় আছে, আমরা এই বিষয়গুলোও পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। রুমে থাকতে হলে কিভাবে খাইতে হয়, কিভাবে ম্যাচ করতে হয়, কিভাবে আপনি রুম শেয়ার করবেন, টোটাল এভরিথিং আমরা আসলে একটা পর্বের পর একটা পর্ব আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই পর্বে ছিল যিনি বাংলাদেশ থেকে নতুন করে বিদেশে আসবেন, আসার পরে রুমের মানুষের সাথে আপনার পরিবেশটা কেমন হবে, রুমের পরিবেশ কেমন এবং রুমের নিয়ম শৃঙ্খলা, এগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইউটিউব চ্যানেল এবং যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে। নিয়মিত প্রবাস সহ বিভিন্ন আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।